আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আছি মোটামুটি ভালো। তো আমি একটা ইনফরমেশন দেওয়ার জন্য আজকের ভিডিওটি তৈরি করতেছি। প্রথমে বলে রাখি, আপনার যে চ্যানেলে আমার ভিডিওটা দেখতেছেন, চ্যানেলের নামটা দেওয়া আছে Japan Vibe with Fahad. এই চ্যানেলটা আমি ক্রিয়েট করছিলাম যে জাপান গিয়ে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও এবং জাপানের কালচার, চলাফেরা সহ সব কিছু ঘুরে ফিরে দেখাবো। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা এই চক্রের ফাঁদে পড়ে জাপানে যেতে পারলাম না। তো এই চক্রের ফাঁদে অনেকেই পড়ছে, তাদেরকে হেল্প করার জন্যই আমার এই ভিডিওটা দেওয়া। তো বর্তমানে একটা চক্র চলতেছে যে জাপানে নিয়ে যাবে, লাগবে না কোনো প্রকার ভাষা, লাগবে না সশরীরে কোনো ইন্টারভিউ, লাগবে না কোনো মেডিকেল করা, ঠিক আছে? যে সে যদি একটা মানুষ হয় তাহলেই নিয়ে পৌঁছে কাজ দিবে জাপানে, এরকম একটা কথাবার্তা চলতেছে, চক্রটি বলতেছে। এবং চক্রটি বলতেছে পাসপোর্ট পাসপোর্ট হচ্ছে বোয়েসেলে, মানে মেন কথা হচ্ছে বোয়েসেল থেকে নেওয়া হবে। বোয়েসেল হচ্ছে একটি সরকারি প্রতিষ্ঠান যারা হচ্ছে সরকারিভাবে বিদেশে পাঠায়। তো চক্রটির কথা হচ্ছে সরকারিভাবে বোয়েসেল আমাদেরকে পাঠাবে, বোয়েসেল আমাদের পাসপোর্ট জমা নেবে, বোয়েসেল থেকে আমাদেরকে ভিসা দেওয়া হবে, বোয়েসেল থেকে আমাদেরকে ম্যান পাওয়ার করে দেওয়া হবে এবং বোয়েসেল থেকে ফ্লাইট বুকিং করে দেওয়া হবে। কিন্তু বোয়েসেলে কন্ট্যাক্ট করে জানা গেল যে বোয়েসেল কোনো প্রকার পাসপোর্ট কারো পাসপোর্টই জমা নেয় নাই এবং বোয়েসেল কোনো প্রকার ভিসাও দেয় নাই এবং বোয়েসেল ইদানিং বা সামনে জাপানের ফ্লাইটও দিচ্ছে না। বোয়েসেল নিজে এটা স্বীকার করছে, অথচ চক্রটি বলতেছে যে বোয়েসেল থেকে নাকি জাপান নিয়ে যাবে বাসা ছাড়াই। তো এই ভিসাটা, যে ভিসাটা দিছে, এটা হচ্ছে আবার ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসা। আমি ভিসার ছবিটা অবশ্যই আপনাদেরকে দেখাইছি। এটা নাকি, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসা। এটা ফেক যে সেটা অনেকভাবে প্রমাণিত হয়েছে। তবে আমি আপনাদেরকে এটা এখন এটাই দেখাবো যে বোয়েসেল থেকে আমাকে কি বলছে। এই চক্রটি যে বলতেছে যে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে নিচ্ছে, কিন্তু সরকার কি বলছে এই বিষয়ে? ভিসাটা কি আসলে বোয়েসেল দিছে? পাসপোর্ট কি আসলে বোয়েসেলে জমা আছে? ফ্লাইট বুকিং কি আসলে বোয়েসেল দিবে? এই বিষয়ে বোয়েসেলের সাথে সরাসরি কন্ট্যাক্ট করছি। আপনারা আমার এই কল রেকর্ডটি শুনুন, তাহলে শুনতে পারবেন বোয়েসেল কি বলে। প্রয়োজনে আমি আপনাকে বোয়েসেলের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারাও চাইলে বোয়েসেলে কথা বলবেন, তাহলে জানতে পারবেন বোয়েসেল আসলেই কি সরকারিভাবে জাপানে এখন নিয়োগ চলতেছে কিনা, লোক নিচ্ছে কিনা জানতে পারবেন। আমার রেকর্ড রেকর্ডটি শুনুন এবং নাম্বার কালেক্ট, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারটি কালেক্ট করে ফোন দিয়ে বোয়েসেলে কথা বলতে পারেন আপনারা। ঠিক আছে, শোনেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কি বোয়েসেল অফিস না?
জি, বোয়েসেল থেকে বলছি।
জি আচ্ছা, এই যে এখন কিছুদিনের মধ্যে কি জাপানের কোনো ফ্লাইট হচ্ছে সরকারিভাবে?
জি না, আমাদের এখানে হচ্ছে না তো।
আহ, একটা উম, মাধ্যম থেকে বলতেছে যে বোয়েসেলে পাসপোর্ট জমা আছে, প্রায় চার পাঁচশো লোক নিতেছে বাসা ছাড়া এবং ম্যান পাওয়ার হয়ে যাবে।
না না ভাইয়া, জি না, এরকম কাজ হয় নাই। এটা ভুয়া, অনেক ভুয়া ইয়ে করছে। হ্যাঁ।
আহ, তাহলে বোয়েসেলের মাধ্যমে এরকম কোনো কার্যক্রম হচ্ছেই না।
জি, হচ্ছে না।
আর গত লাস্ট কত কবে হয়েছিল? হ্যালো, হ্যাঁ লাস্ট মানে ক- কবে হয়েছিল যে জাপানের লোক নিবে, এরকম কোনো নিয়োগ টিয়োগ দিছিল?
হ্যালো। না, এখনো হয় নাই। নিয়োগ ছিল কেয়ার গিভারের, সে চার পাঁচ মাস আগে। হ্যাঁ, কেয়ার গিভারের এটা।
আহ, তাহলে ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসা অথবা হিউম্যান স্পেশালিস্ট অথবা ইঞ্জিনিয়ারিং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং যে ভিসাটা দিল, এটা তার মানে ভুয়া?
জি, এটা আমাদের এখানে না ভাইয়া, কোথায় দেখেন নাম্বার দেওয়া আছে, ওইসব নাম্বারে ফোন দিন। এখানে ফোন দিয়েছেন কেন? ওখানে তো নাম্বারে দেওয়া থাকে, নাম্বারে ফোন দেবেন ওইসব নাম্বারে।
না তা না, ওইখানে ভিসাতে তো নাম্বার নেই।
এটা তো আমাদের বোয়েসেল। হ্যাঁ,
জি, আহ, মানে হচ্ছে মাধ্যমটা বলতেছে যে বোয়েসেল এর মাধ্যমে পাঠাচ্ছে, বোয়েসেল এ।
হ্যাঁ, এটা জি না, ওটা ভুয়া। হ্যাঁ, অনেক ভুয়া।
জি, আপনাকে ধন্যবাদ।
ওকে ভাই, হ্যাঁ, আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম।